আসসালামু আলাইকুম, welcome back to another video. সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি দীর্ঘ কয়েকদিন ধরে কিছু SMS নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। যেমন যারা কম্পিউটার দোকান করেন অথবা কম্পিউটার দোকানে কাজ শিখতেছেন অথবা নতুন দোকান দিবেন ভাবছেন, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, যেমন কতগুলো কাগজ স্ক্যান করে কিভাবে সেটা একটা পিডিএফ ফাইলে করা যায় আমাকে জানাবেন দয়া করে। যিনি প্রশ্ন করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনি এই প্রশ্নটি উত্তরটি পেয়ে অনেক খুশি হবেন। আমি আপনাদেরকে set up by set up, step by step কাজটা করে দেখাবো। পরিপূর্ণ কাজটি আপনারা দেখবেন এবং শিখবেন। দেখুন, যিনি প্রশ্ন করেছেন উনি আমাকে বোঝাতে চাইছে কিছু ডকুমেন্টস যখন আমরা স্ক্যান করি, অনেকগুলো ডকুমেন্টস, যেমন ফটোশপ থেকে আমরা যে কোনো একটা স্ক্যান করার পর সেটা একটা পিডিএফ করতে পারি। যেমন অসংখ্য ফরম্যাটকে আমরা একসাথে পিডিএফ করতে পারি না। তো অসংখ্য ফরম্যাট, অসংখ্য কাগজকে, অসংখ্য ডকুমেন্টসকে আমরা কিভাবে একসাথে সেটাকে একটা ফাইলে পিডিএফ করতে পারি, যেমন একটা ফাইলে করতে পারি। আশা করি আপনারা উত্তরটি বুঝতে পারছেন। আমরা এখন কাজে চলে যাব। তো ফটোশপের মধ্যে আমরা এখান থেকে স্ক্যান করতে পারি। আমি এখান থেকে স্ক্যান না করে আপনাদেরকে সরাসরি আমি যেখান থেকে স্ক্যান করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন আমি স্ক্যান করে দেখাবো আপনাদেরকে ফটোশপ থেকে স্ক্যান করা এবং আলাদা সফটওয়্যার দিয়ে স্ক্যান করা। যে কোনো ইয়ে থেকে স্ক্যান করে আপনারা যে ফটোগুলো নেবেন সেগুলোকে একটা পিডিএফ তৈরি করব, অসংখ্য ছবিকে একটা পিডিএফ তৈরি করবো আর কি, ঠিক আছে। আমি প্রথম অবস্থায় আমি ফটোশপেই করতাম। যখন ফটোশপে ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে, এমার্জেন্সি স্ক্যানার করে সেটাকে কাজ করতে হয়, তখন আমি ফটোশপ দিয়ে এখানে এসে ইনপুটে এসে এখান থেকে আমি স্ক্যান করি, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে ভিন্ন একটি সফটওয়্যার, আলাদা সফটওয়্যার করে রাখছি। যেমন আমি যে মেশিনটার থেকে স্ক্যান করি সেটা হচ্ছে L3110 মডেলটা থেকে আমি স্ক্যান করি। সেটার একটা সফটওয়্যার, আলাদা একটা স্ক্যানার আমি ডাউনলোড করে রাখছি, এই যে এটা, ঠিক আছে। এই স্ক্যানারটা যখন আমি ওপেন করব, দেখুন আপনারা সুপ্রিয় দর্শক, স্ক্যানারটা এখানে স্ক্যান করার সময় আমরা এখানে দেখতে পাচ্ছি L3110 মডেলটা দেখাচ্ছে এবং ডকুমেন্ট মোড দেখাচ্ছে, ফটো মোড দেখাচ্ছে। আমি ডকুমেন্ট মোড দিয়ে থাকি। তারপর এখানে স্ক্যান গ্লাস A4 সাইজে থাকবে। A4 সাইজে থাকলে ছবির কোয়ালিটি এবং ইয়েটা খুবই ভালো আসে। তারপরে রেজুলেশন আমি এখান থেকে 300-তে রাখি এবং কালার মোড দিয়ে রাখি। তারপরে একটু নিচে এসে এখানে জেপিজি হলে জেপিজি, পিডিএফ হলে পিডিএফ। আপনি যদি এখান থেকে পিডিএফ স্ক্যান করেন তাহলে একটা কপি একটা পিডিএফ হবে, ঠিক আছে। যার কারণে আমি জেপিজি দিয়ে স্ক্যান করব। তারপরে এখানে ডকুমেন্টের নাম যেটা থাকে স্ক্যানার অটোমেটিকলি যেই নামটা দিয়ে দেয় সেটা রাখি। এবং এখানে ফোল্ডারে এখান থেকে আপনারা ডেস্কটপে করবেন নাকি ডকুমেন্টে করবেন, আমি ডেস্কটপে করব। তারপর এখান থেকে আমি স্ক্যানে ক্লিক করলাম। দেখুন অলরেডি আমার মেশিনে যেটা স্ক্যানের জন্য আমি রাখছি কাগজটি, সেটি অলরেডি স্ক্যান শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এইভাবে আমি কয়েকটি কাগজ স্ক্যান করব, ঠিক আছে। যেমন স্ক্যান করার পরে সেটাকে আমি একটা পিডিএফ আকারে রূপান্তরিত করব, ঠিক আছে। আমরা সেটা পিডিএফটি কীভাবে করব সেটা মনে করুন 10টা কাগজ, হ্যাঁ, আমি এখানে অসংখ্য কাগজ স্ক্যান করে রেখেছি একটা ইয়েতে। আচ্ছা, অলরেডি আমার কাগজটি স্ক্যান করা কাগজটি এখানে চলে যাচ্ছে, একটু খেয়াল করে দেখুন। এই যেটা হচ্ছে আমার স্ক্যান করা যে ডকুমেন্টসটি, আমি আপনাদেরকে একটু ফটোশপে নিয়ে গিয়ে দেখি। এই যে দেখুন, এই ডকুমেন্টসটি আমি স্ক্যান করছি, এটা হচ্ছে প্রিন্টারের আমি যে ছবি প্রিন্ট করি সেই প্রিন্টের যে কভারটি আছে সেই কভারটি, এটা ব্লু স্কাই কাগজটা আমি ইউজ করি, খুব একটি ভালো কাগজ। এটা আমি এখন স্ক্যান করছি। এই ডকুমেন্টসটি আমি এখন এখান থেকে ফটোশপ থেকে সেভ করব, অথবা যদি কিছু কাজ করতে হয় কাজ করে নেব, না হলে এটা কেটে দিলাম। আমার অলরেডি এখানে বাহিরে রয়েছে। যদি আপনারা ফটোশপে স্ক্যান করে থাকেন তাহলে এখানে এসে আপনারা সেটি সেভ করে নেবেন, সেভ করে নিয়ে ডেস্কটপে নিয়ে আসবেন, ঠিক আছে। আমি আমারটা এখানে বাহিরে আছে অলরেডি। তা আমি একটা কাজ করব, এখানে দেখুন একটা নিউ ফোল্ডার নেব, নিউ ফোল্ডার নিয়ে আমি এখানে এস দিয়ে দিলাম, স্ক্যান করা ফাইল যেহেতু এস দিয়ে তারপরে এই এটি ডকুমেন্টসটা আমি এখানে রাখলাম, ঠিক আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আমি স্ক্যান করে একটা সফটওয়্যার ফোল্ডারে রাখলাম, ঠিক আছে। এই ফোল্ডারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা ডকুমেন্টস এখানে রয়েছে। তা আমি এই ডকুমেন্টসটিকে এখানে 1 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি এখান থেকে কপি করে আরেকটি ডকুমেন্টস আমি এখানে এনে পেস্ট করে দিলাম। দেখুন কপি আরেকটি ডকুমেন্টস হয়ে গেছে। এটি এখানে কপি জেপিজি, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1 বাই কপি হয়েছে আর কি, ঠিক আছে। এখান থেকে সাপোজ আমি যদি আরেকটা ডকুমেন্টস কপি করি, পেস্ট করি, আপনাদেরকে বোঝানোর সাথে আমি কয়েকটা ডকুমেন্টস এখানে কপি করে করে বেশি করতেছি, যেমন 5টা করছি। এই যে দেখুন 5টা ডকুমেন্টস, এই 5টা ডকুমেন্টসকে আমি এখন একটা ফাইলে রূপান্তরিত করব। সে এখানে যদি 100টা কপি হয় অথবা 200 কপি হয়েছে, সবগুলোকে আমাকে বলছে যে একটা পিডিএফ করার জন্য। এখন 200টা কপি আপনি যদি কোথাও দিতে যান, কোথাও সেন্ড করতে যান অথবা কাউকে একটা ফাইল আকারে দিতে চাচ্ছেন, তাহলে উনি মনে করবে উনি এতগুলো কাগজ হয়তোবা হারিয়ে ফেলতে পারে অথবা কোথাও গায়েব হয়ে যেতে পারে, যার কারণে আমরা অনেকেই পিডিএফ একটা পিডিএফে রাখতে চাই, ঠিক আছে। একটা পিডিএফ হলে এনাফ। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই কাগজগুলোকে, এই ডকুমেন্টসগুলোকে আমরা একটা পিডিএফ করব, ঠিক আছে। আমরাও কিন্তু একটা ফোল্ডার করে এক সাইডে রাখলাম। তো আমি কীভাবে পিডিএফ করি, পিডিএফ করার অনেকগুলো অপশন রয়েছে। আমি কিন্তু পিডিএফ করার আমারটা একটু ভিন্ন রকমের, আমি কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করব। আপনারা যারা কম্পিউটার দোকান করেন অথবা অফিস আদালতে কাজ করেন, মাইক্রোসফট অফিস প্রোগ্রাম, মাইক্রোসফট অফিসের কাজটা আপনারা অনেকেই জানেন, ঠিক আছে। আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে একটা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে নিলাম। মাইক্রোসফট ওয়ার্ড নেওয়ার পর আমি এখানে একটা নাম দিয়ে দিলাম PDF দিয়ে দিলাম। তারপরে এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এটাকে আমি ডাবল ক্লিক করে মাইক্রোসফটটাকে ওপেন করব। এখানে আমি কিন্তু মাইক্রোসফটের টিউটোরিয়াল দেখাচ্ছি না, আমি শুধুমাত্র পিডিএফ করার নিয়মটা দেখাচ্ছি। আপনাদের মাইক্রোসফট ওয়ার্ড ভার্সনটা যদি আপডেট হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি 2007 ভার্সনের হয়ে থাকে তাহলে আপনাদের একটি এক্সটার্নাল মাইক্রোসফট ওয়ার্ডে পিডিএফ করার অপশন আপনাদের যদি পুরাতন মাইক্রোসফট ওয়ার্ড অথবা 2007 ভার্সন হয়ে থাকে তাহলে আপনাদের কিন্তু পিডিএফের অপশনটি কিন্তু আসবে না। তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদের একটি সফটওয়্যার ইনস্টল দিতে হবে। সেটা কিন্তু সেই সফটওয়্যারটি প্রয়োজন হলে আমাকে অবশ্যই ভিডিও শেষ অবধি দেখেন, আমি আপনাদেরকে ধাপে ধাপে বলতেছি। আমি প্রথমে এখানে উপরে দেখতে পাচ্ছেন ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করার পর আমাদের যে ফাইলটি রয়েছে, যেখানে আমি ডেস্কটপে যেহেতু ফাইলটি রাখলাম, দেখুন এই যে এস দিয়ে সেভ করে রাখলাম, এগুলাকে সিলেক্ট করে একটু নিচে এসে ইনসার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে ফাইলগুলো রয়েছে সবগুলো কিন্তু এক একটা করে এখানে মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসছে। সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দরভাবে আমার যে ফাইলগুলো 5টি ডকুমেন্টস এখানে অলরেডি চলে আসে A4 সাইজে, ঠিক আছে। আমি স্ক্যান করেছি কিন্তু A4 size এবং এগুলো এখানে আনার পর অটোমেটিকলি হয়ে গিয়েছে A4 সাইজে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক এটা হচ্ছে আমার ডকুমেন্টস। আচ্ছা, 5টা কাগজ এখানে হয়ে গেছে, একটু খেয়াল করে দেখুন, বাম সাইডে একটু খেয়াল করে দেখুন 1 of 5, এই জায়গাতে 5টা কাগজ আছে, ঠিক আছে। এখন এখানে যদি 100 কপি হয় তাও কোনো সমস্যা নেই, লোড নিয়ে অটোমেটিকলি 100 কপি এখানে রাখবেন। এখন আমরা পিডিএফ করব কিভাবে এই 5টা কাগজকে। দেখুন এই 5টা কাগজকে পিডিএফ করতে গেলে এই জায়গাতে এসে এখানে ক্লিক করলাম একটা, ক্লিক করার পরে একটু নিচে এসে শেপ এসে ক্লিক করব, ঠিক আছে। শেপ এসে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন আমি পিডিএফ হচ্ছে আমাদের এর নামটা, এখানে কিন্তু পিডিএফ আমি নাম দিয়েছিলাম। এখন এখানে দেখুন ওয়ার্ড ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করার পরে একটু নিচে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক আপনাদেরকে বলছিলাম যে যদি আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডটি পুরাতন হয়ে থাকে তাহলে আপনাদের এই অপশনটা আসবে না। এখানে দেখুন পিডিএফ লেখাটা আপনাদের আসবে না, তাহলে আপডেট ভার্সনে কিন্তু এটা আসবে অটোমেটিক, ঠিক আছে। তাহলে কোনো সমস্যা নেই। যাদের এই পিডিএফ লেখাটা আসবে না তাদের অবশ্যই আমাকে নক করতে পারেন বা পিডিএফ ফাইল ইয়ে করার জন্য। যেমন আমাকে একটা ভিডিও স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাতে পারেন, যেমন এই মুহূর্তে একটা ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাকে দেখাতে পারেন। সেটা একটা আলাদা একটি সফটওয়্যার, একেবারে কম এমবির মধ্যে একটি সফটওয়্যার ইনস্টল দিয়ে দিলে অটোমেটিকলি এখানে এটা হয়ে যায়। দেখুন এখানে পিডিএফে ক্লিক করলাম, পিডিএফে ক্লিক করার পর এখানে আমারটা কিন্তু 2007 ভার্সন মাইক্রোসফট ওয়ার্ড আমি ইউজ করি, যার কারণে আমি এখানে একটি সফটওয়্যার ইনস্টল দিয়ে পিডিএফ করতে পারি আর কি। সফটওয়্যার ইনস্টল দিয়ে রাখছি, যার কারণে আমি পিডিএফ করতে সক্ষম হয়। দেখুন সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার পরে আমাদেরকে একটু লোড নেবে, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সামনে পিডিএফটি অটোমেটিকলি শো করাবে। দেখুন আমার পিডিএফটি অলরেডি শো করেছে। এখন কিন্তু আমি পিডিএফ এর ভিতরে, ঠিক আছে। আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে পিডিএফটি সেভ হয়েছে কিনা দেখব। সুপ্রিয় দর্শক, মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে এইটি এবং পিডিএফ হচ্ছে এইটি, ঠিক আছে। এই যে এটি হচ্ছে পিডিএফ, এবং একটু জুম দিয়ে দেখালে মনে হয় আরও ভালোভাবে বুঝতে পারবেন। এটি হচ্ছে পিডিএফ, বাম সাইডটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। আমি মাইক্রোসফট ওয়ার্ডটি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমি পিডিএফটি ওপেন করব। এই যে পিডিএফ, ঠিক আছে। আপনারা আশা করি বুঝতে পারছেন। এই পিডিএফটি আপনারা যদি কোনো সার্টিফিকেট, কোনো কিছু ভালো কোনো ডকুমেন্টস হয়ে থাকে তাহলে স্ক্যান করে এইভাবে করে অসংখ্য ফরম্যাটকে, অসংখ্য জেপিজি ডকুমেন্টসকে আপনারা পিডিএফ করে নিজের ইচ্ছা মতো করে আপনারা রাখতে পারবেন। আশা করি আপনারা পিডিএফ করার নিয়মটা খুব সহজেই বুঝতে পারছেন। যারা কম্পিউটার দোকানদার অপারেটর রয়েছেন অবশ্যই আপনারা এই ওয়েটি ইউজ করে আপনারা কাজটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং আপনারা, আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, বেশ কিছুদিন পরে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি যারা শেষ অবধি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই একটি সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।